হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য অষ্টম শ্রেণীর স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখাচ্ছি। কারণ আমি একটি স্কুলের প্রশ্নপত্র পেয়েছি, সেই স্কুলের প্রশ্নপত্রটি তোমাদের সামনে তুলে ধরছি। মোট 15 নম্বরের প্রশ্নপত্র। দেখো, একের দাগে রয়েছে সঠিক উত্তরটির উপরে টিক চিহ্ন দাও। এখানে তিনটি প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্ন তোমাদের করতে হবে, কোনো অপশনাল বা এক্সটার্নাল প্রশ্ন তোমাদের নেই। এরপর শূন্যস্থান পূরণ করো, দুইয়ের দাগে রয়েছে। দেখো 2 দশমিক শূন্যস্থান পূরণ করো, এখানেও তিনটি প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তিনের দাগে বাম দিকের বাক্যাংশের সঙ্গে ডান দিকের বাক্যাংশের মিল করো, অর্থাৎ বাম দিক এবং ডান দিক মিলিয়ে লিখতে হবে। এখানে চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে চারের দাগে দু এক কথায় উত্তর দাও, যে কোনো পাঁচটি প্রশ্ন করতে হবে তোমাদের। এখানে আছে ছটি প্রশ্ন রয়েছে। চারের দাগে ছটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে পাঁচটি প্রশ্ন করতে হবে। তাহলে তোমরা একটি স্কুলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড ইউনিট টেস্ট 2024 সালের স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ের অষ্টম শ্রেণীর এক সেট প্রশ্নপত্র জানতে পারলে।